গত দুই তিন দিনে যেন বাংলাদেশের, বিশেষ করে বৃহত্তর ঢাকার মানুষের জীবনটা একেবারে এলোমেলো হয়ে গিয়েছে। কেন? শুক্রবার একুশ নভেম্বর সকালের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের কারণে। ভূমিকম্প শুধু মাটি বা দালান নয়, একেবারে আমাদের ভেতরটা কাঁপিয়ে দিয়ে গেছে। এই ঝাঁকুনি যেন আমাদের ভেতর থেকে, মনের ভেতর থেকে দূর হচ্ছে না। মূলত ভূমিকম্প একটি আকস্মিক ও ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ যা কোনো সতর্কতা ছাড়াই ঘটতে পারে। এতে মানুষের জীবন, সম্পদ ও স্থাপনা মুহূর্তেই ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আগে থেকেই প্রস্তুত থাকা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। ভূমিকম্পের আগে, ভূমিকম্প চলার সময় এবং পরবর্তী সময়ে কি করা উচিত এবং কি করা উচিত নয় সে বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ভূমিকম্পের আগে বেশ কিছু করণীয় আছে, যেমন পরিবারকে প্রস্তুত করা। পরিবারের প্রতিটি সদস্যকে ভূমিকম্পের ঝুঁকি, আশ্রয় স্থান এবং জরুরি করণীয় সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। শিশু, বৃদ্ধ ও প্রতিবন্ধী সদস্যদের আলাদাভাবে সচেতন করতে হবে। জরুরি সরঞ্জামের ব্যাগ প্রস্তুত রাখতে হবে। একটি ইমার্জেন্সি কিট তৈরি করতে পারেন। এর মধ্যে যা যা থাকতে পারে: পানি ও শুকনো খাবার কমপক্ষে তিন দিনের, টর্চ লাইট ও অতিরিক্ত ব্যাটারি, ফার্স্ট এইড বক্স, প্রয়োজনীয় ওষুধ, প্রয়োজনীয় নথির কপি, মোবাইল পাওয়ার ব্যাংক এবং অত্যন্ত জরুরি একটি বিষয় হলো সিটি বা হুইসেল। আপনার কাছে যদি বাঁশি থাকে, কোনো কারণে যদি আপনি কোনো বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে যান, হয়তো আপনি আটকা পড়েছেন কিন্তু বেঁচে আছেন, সেই হুইসেলের মাধ্যমে হয়তো কারো না কারো সাহায্য আপনি পেতে পারেন। এ কারণে কিটবক্সের মধ্যে একটি হুইসেল রাখা খুব জরুরি। বাসা বা অফিস কিভাবে নিরাপদ করা যায়? ভারী আলমারি, শোকেস, বুকশেলফ দেয়ালে শক্তভাবে আটকানো আছে কিনা এই বিষয়গুলো আমাদের নিশ্চিত করতে হবে। ফ্যান, এসি, লাইট, গ্যাসের লাইন, পানির পাইপ সব কিছু ঠিক আছে কিনা নিয়মিত পরীক্ষা করতে হবে। দেখা যায় আমরা কোনো কিছু নষ্ট হলে বা কোনো সমস্যার সম্মুখীন হলে তখন সমাধান করতে যাই, কিন্তু কিছু কিছু বিষয় বাসার নিয়মিত পরীক্ষা করা জরুরি। ঘটনা না ঘটলে বা দুর্ঘটনার শিকার না হলে আমরা সেই কাজগুলো করি না। এই কাজগুলো নিয়মিত করতে হবে। অর্থাৎ কোনো কিছু আপনার দুর্বল অবস্থায় আছে কিনা, কোনো পানির লাইন বা গ্যাস লাইনের সমস্যা আছে কিনা, এই পরীক্ষাগুলো নিয়মিতই করতে হবে। ভঙ্গুর জিনিস অর্থাৎ যা ভেঙে যেতে পারে, যেমন গ্লাস, ফুলদানি ইত্যাদি আপনি দূরে সরিয়ে রাখেন। হতে পারে নিচু কোনো তাক বা নিরাপদ স্থানে রাখতে পারেন। উঁচু জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখতে গিয়ে বিপদ ডেকে আনবেন না, অন্তত এই সময়গুলোর জন্য। জানালার কাচ যদি দুর্বল হয় সেটাও আপনার অবশ্যই সচেতনভাবে ঠিক করে নিতে হবে। নিরাপদ স্থান চিহ্নিত করতে হবে। ঘরের কোন কোন স্থানে ড্রপ, কাভার, হোল্ড করা যাবে তা আগে থেকেই ঠিক করে নিতে পারেন। পরিবারের সবাইকে মিলে চাইলে আপনি একটু রিহার্সেল অর্থাৎ মহড়াও দিয়ে নিতে পারেন যে কোন পয়েন্টে। হ্যাঁ, আপনি ভাবতে পারেন যে ওই সিচুয়েশনে তো আমি নাও থাকতে পারি বাসায়, বা আমি হয়তো পথে। আপনি সবগুলোরই আগাম একটা প্রিপারেশন মনে রাখতে পারেন, পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন। কারণ বাসার বিভিন্ন জায়গাগুলো যেটা আপনার মনে হচ্ছে সেফ জোন, সেই জায়গাগুলো আপনারা ভাগ করে নিতে পারেন। যদি একই সাথে বাসায় থাকার সময় ঘটনা ঘটে, হ্যাঁ, সেই সময় দেখা গেল যে আপনারা ভাগ ভাগ করে নিলেন যে আপনি এই পয়েন্টে, আপনার পরিবারের আরেক সদস্য ওই পয়েন্টে, তাহলে হয়তো বিপদ থেকে রক্ষা পাওয়া যেতে পারে। আবার হয় যে নিকটস্থ যে উন্মুক্ত মাঠ, মানে আপনার কাছাকাছি নিরাপদ খোলা জায়গা, সেটাও আপনার চিহ্নিত করে রাখতে হবে। ভবনের জরুরি সিঁড়ি এবং নির্গমন পথ ঠিকমতো খোলা ও ব্যবহারের উপযোগী আছে কিনা সেটাও নিশ্চিত করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় এই ইমার্জেন্সি এক্সিট পয়েন্টগুলো হয়তো দীর্ঘদিন ব্যবহার করা হচ্ছে না, না করার কারণে সেখানে কোনো ধরনের অসামঞ্জস্য আছে কিনা, কোনো ধরনের সমস্যা আছে কিনা, সেগুলো আগে থেকেই খুঁজে বের করা। ভূমিকম্প চলাকালীন সময় কি করবেন? যখন ভূমিকম্প শুরু হয়ে গেছে, ভূমিকম্পের সময় আসলে মানুষ কি করে, সবচেয়ে বেশি ভয় পেয়ে ভুল সিদ্ধান্ত নেয়। তাই কিছু নিয়ম মনে রাখাটা খুব জরুরি। যেমন ঘরের ভেতরে যদি আপনি থাকেন তাহলে কি করবেন, যা যা করতে হবে। ধরুন ড্রপ, কাভার, হোল্ড এগুলো মেনে চলবেন। ড্রপ অর্থাৎ দ্রুত মাটিতে বসে পড়তে হবে। কাভার, মজবুত টেবিল বা আসবাবপত্রের নিচে আশ্রয় নিন, মানে সেটা আপনাকে কাভার করছে। হোল্ড, ধরা, টেবিল বা আসবাব জোরে ধরে রাখুন যাতে তা সরে না যায়। সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে মাথা ও ঘাড় হাত বা বালিশ দিয়ে ঢেকে রাখুন, কোনোভাবেই যেন আপনার ঘাড় এবং মাথা আঘাতপ্রাপ্ত না হয়। জানালা, দরজা, কাচ ও ভারী জিনিসের কাছে ভুলেও যাবেন না। লিফট ব্যবহার করবেন না। সিঁড়িও সেই মুহূর্তে ধরবেন না, যদি কম্পন শেষ না হয় ততক্ষণ সিঁড়ি ধরবেন না, মানে ব্যবহার করবেন না। যা করা যাবে না, দৌড়ে বাইরে যেতে চেষ্টা করবেন না। সিঁড়ি বা বারান্দা তখন সবচেয়ে বিপজ্জনক থাকে, কারণ ওই কম্পনটাও থাকে এবং একই সাথে অনেক মানুষ হুড়োহুড়ি করে নামার চেষ্টা করে। কাচের সামনে ভুলেও দাঁড়াবেন না। ফ্যান, লাইট বা আলগা ঝুলন্ত জিনিসের নিচে দাঁড়াতে নেই। আতঙ্কিত হয়ে লাফ দিবেন না বা চিৎকার করবেন না, এতে করে কি হয়, আপনার আশেপাশের মানুষরাও আতঙ্কিত হয়ে ওঠে। যদি বাইরে থাকেন তাহলে যা করতে হবে, খোলা জায়গায় দাঁড়ান, গাছ, বিদ্যুতের খুঁটি, ভবন, ব্রিজ থেকে দূরে থাকবেন। রাস্তার মাঝে থাকলে ধীরে ধীরে এক পাশে সরে যাবেন, কিন্তু পথে থাকলে যা করা যাবে না, উঁচু ভবন, গ্যাস স্টেশন, দেয়াল বা সাইনবোর্ডের পাশে দাঁড়ানো যাবে না। আপনি যদি গাড়িতে থাকেন তাহলে যা করতে হবে, গাড়ি ধীরে ধীরে থামিয়ে খোলা জায়গায় রাখতে হবে। গাড়ির ভেতরেই অপেক্ষা করুন যতক্ষণ না কম্পন পুরোপুরি থেমে যায়। গাড়িতে থাকা অবস্থায় যা করা যাবে না, ব্রিজ, ফ্লাইওভার বা টানেলের নিচে ভুলেও থামবেন না।
এখন ভূমিকম্প যখন হয়েই গেল, এর পরে করণীয় কি? করণীয় হলো নিজের এবং আশেপাশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রথমে নিজের দিকে খেয়াল করুন, নিজে কোথাও আঘাত পেয়েছেন কিনা, ক্ষত থাকলে প্রাথমিক একটা ট্রিটমেন্ট নিন। আশেপাশের আহতদের সাহায্য করুন, তবে অবশ্যই জেনে সাহায্য করবেন, ভুল ভাবে না। গ্যাস, পানি ও বিদ্যুতের লাইনগুলো পরীক্ষা করে নেন, গ্যাস লিক হচ্ছে কিনা একটু দেখুন। সন্দেহ যদি হয়েই থাকে সঙ্গে সঙ্গে গ্যাস বন্ধ করুন। বৈদ্যুতিক সুইচ অন করবেন না, আগুন লেগে যেতে পারে, অন্তত কিছু সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। নিরাপদভাবে বের হওয়া, কম্পন থেমে গেলে ধীরে ধীরে সিঁড়ি ব্যবহার করে বের হতে পারেন। লিফট ব্যবহার তখনও করবেন না, একটা লম্বা সময় গ্যাপ দেয়াই ভালো। মাথা বাঁচানোর জন্য শক্ত কিছু নিয়ে বের হতে চেষ্টা করবেন। আপনার ভবনে যদি ক্ষতি হয় তাহলে দূরে থাকবেন। ভবন বা দেয়াল ফেটে গেলে ভেতরে প্রবেশ না করাটাই ভালো। আফটার শক অর্থাৎ পরবর্তী যে কম্পন আসতে পারে তাই খোলা জায়গায় থাকার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হয়, তথ্য যাচাই করুন। রেডিও, মোবাইল বা সরকারি ঘোষণার মাধ্যমে সঠিক তথ্য জেনে নিন। গুজব ছড়াবেন না এবং গুজবে বিশ্বাসও করবেন না। পথ আটকাবেন না, অর্থাৎ জরুরি কর্মীরা যারা আসবে সাহায্যের জন্য তাদের পথটা কোনোভাবেই আটকে রাখবেন না। সেখানে কোনোভাবেই জটলা, শোরগোল, চিৎকার চেঁচামেচি করে তাদের উদ্ধার কাজ ব্যাহত করা যাবে না। আর যা করা যাবে না, আরও একবার বলছি, আতঙ্কে দৌড়াদৌড়ি করা যাবে না, লিফট ব্যবহার করবেন না, সিঁড়ি বেয়ে তখনই কম্পন চলাকালীন অবস্থায় নামবেন না, ভবনের পাশ দিয়ে হাঁটবেন না, আগুন জ্বালানো বা মোমবাতি ব্যবহার তখন করবেন না, গুজব ছড়াবেন না, ভাঙ্গা ভবনে প্রবেশ করবেন না, গ্যাস লিক সন্দেহ হলে ম্যাচ জ্বালাবেন না। সত্যি কথা বলতে ভূমিকম্পে ক্ষয়ক্ষতি কমাতে আগাম প্রস্তুতি, সচেতনতা এবং সঠিক সময়ে নেয়া নিরাপত্তামূলক পদক্ষেপ অত্যন্ত জরুরি। Drop, কাভার, হোল্ড পদ্ধতি, দ্রুত সিদ্ধান্ত, শান্ত থাকা এবং পরিবারের সদস্যদের নিয়মিত অনুশীলনই আপনাকে এবং আপনার প্রিয়জনকে জীবন রক্ষায় সহায়তা করতে পারে। সবসময় মনে রাখবেন, ভূমিকম্প থামবে, কিন্তু আপনার প্রস্তুতি নির্ধারণ করবে ক্ষতি কতটা হবে। ভালো থাকবেন সবাই, আতঙ্কিত নয়, ভূমিকম্পে সচেতনতাই জরুরি। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।